দিনটা ছিল একটা পনেরোই অগাস্ট। দেশ স্বাধীন হতে তখনও পঁচাত্তর বছর দেরি। কলকাতার থিয়েটার রোডে এই বাড়িতেই জন্মেছিলেন রাজনারায়ণ বসুর দৌহিত্র অরবিন্দ ঘোষ। এই বাড়ি জুড়ে রয়েছে তার শৈশবের স্মৃতিও। বিড়লা প্ল্যানেটোরিয়ামের উল্টো দিক থেকে শুরু হয়েছে থিয়েটার রোড, এখনকার শেক্সপিয়র সরণি। চৌরঙ্গি রোড থেকে ঢুকে এই রাস্তা ধরে একটু এগোলেই ডান দিকে এখনকার আট নম্বর শেক্সপিয়র সরণি। এই ঠিকানায় অবস্থিত শ্রী অরবিন্দের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক অরবিন্দ ভবন। সালটা উনিশশো বাহাত্তর। অরবিন্দ ঘোষের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে পশ্চিমবঙ্গ বিধানসভাতে একটি বিশেষ আইন পাশ করিয়ে অরবিন্দ সমিতি এবং অরবিন্দ ভবন তৈরির পরিকল্পনা করা হয়। এর ঠিক আগের বছর উপমহাদেশ তখন মুক্তিযুদ্ধময়। এই বাড়ি হয়ে উঠেছিল তার অন্যতম প্রধান পরিচালন কেন্দ্র। বিবিসি বাংলার তথ্যসূত্র থেকে জানা যায়, কড়া নিরাপত্তায় মোড়া এই বাড়ির ভেতরে যেতে পারলে মাঝে মাঝে দেখা মিলত জিয়াউর রহমান থেকে সেনানায়ক কর্নেল ওসমানীর। এখানেই বসতেন অস্থায়ী বাংলাদেশ সরকারের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এমনকি এও জানা যায় যে এ বাড়ির ওপর নজরদারি চালানোর জন্য পাক গুপ্তচর এসে উঠেছিল উল্টো দিকের কেনিলওয়ার্থ হোটেলে। অর্ধশতাব্দী পার করে এসে এই বদলে যাওয়া সময়ে বর্তমান বাংলাদেশ সরকার ভুলিয়ে দিতে চাইছে বহু ইতিহাস, কিন্তু ভুলে গেলেও ইতিহাস মুছে যায় না। এই বাড়ি তাই চিরকাল একসাথে বহন করে নিয়ে যাবে দুটো কাহিনীকেই, একদা এক মুক্তিযোদ্ধার এবং অন্য এক মুক্তিযুদ্ধের।